মত প্রকাশ করে বলেছিলেন যে আমি মাদ্রাসার বর্তমান যে গভর্নিং বডির সহসভাপতি আলহাজ মোহাম্মদ খুরশিদ আলম সাহেব, তার সাথে একান্তে বসে কিভাবে মাদ্রাসার উন্নয়ন করা যায়, কিভাবে মাদ্রাসাকে আরো আরো উন্নতির চরম শিখরে পৌঁছানো যায় আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আশার বাণী তারা ফলপ্রসূ আলোচনা করেছেন। মাদ্রাসার ভবিষ্যৎ ওনাদের উপরে অনেকটাই নির্ভর করে। কাজে আল্লাহ যেন ওনাদেরকে তৌফিক এনায়েত করেন, ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা যেন দান করেন, সেই জন্য আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমার কথা দীর্ঘায়িত করব না। এখনই আমাদের প্রধান অতিথি ওনার মহামূল্যবান বক্তব্য পেশ করবেন। আমি ওনার মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
ইউসুফ আব্দুল্লাহ হারুনের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমতলা ইদ্রিসিয়া ফাযিল মাদ্রাসা প্রাঙ্গণে আজকের সত্তরতম ইসালে সওয়াব ও দোয়া মাহফিলের সত্তরতম দিবস। সম্মানিত সভাপতি, এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, উপস্থিত এলাকার মুরব্বিয়ান, আমার ছোট ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে পরম করুণাময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আজকে সহি সালামতে আপনাদের মাঝে এসে পেরেছি, আসতে পেরেছি এবং এই দোয়া মাহফিলে শরীক হওয়ার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, বাইতুল্লাহ, আর মাদ্রাসা হচ্ছে বাইতি, অর্থাৎ আমার ঘর। এবং উনি বলেছিলেন আমার ঘরের মধ্যে দিয়ে আল্লাহর ঘরে যেতে হবে। অর্থ হচ্ছে এই মাদ্রাসায় পূর্ণাঙ্গ শিক্ষা গ্রহণ করেই আল্লাহ পাকের ইবাদত করা সম্ভব। আপনারা জানেন যে আমরা যেসব কর্মকাণ্ড করি জীবনে, আমাদের কাজগুলো দুই ভাগে ভাগ করা আছে ইসলামের শরীয়তে। একটা হচ্ছে ইবাদত, যেটা হচ্ছে আল্লাহর পথে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত সবই করি। আর বাকি সব কাজ আমাদের দৈনিক জীবন, পরিবার, ব্যবসা, এগুলোকে বলা হয় মুআমালা। আসলে এবাদতের মধ্যে যে কথাটা একটু আগে আমাদের মুজাহিদ ইসলামরা বলেছিলেন, এখানে যারা আলোচনা করেছিলেন, এবাদতের স্তম্ভ হচ্ছে নামাজ। এবং আল্লাহ পাক সূরা মুমিনুন বলেছিলেন যে যারা সহি খুশু সহকারে, খুশু অর্থাৎ আল্লাহকে নাজির হাজির নাজির জেনে সত্যিকার আন্তরিকতার সাথে নামাজ আদায় করে, তারা বেহেশতের অধিকারী। উনি বলেন নাই যে আমি তাদেরকে পুরস্কৃত করবো বেহেশতে, উনি বলেছেন তারা বেহেশতের অধিকারী, অর্থাৎ হক হয়ে তো এই নামাজের মধ্যে যদি আমরা অবস্থান করি সহিভাবে, তাহলে কিন্তু আমরা অন্যায় অবিচার করতে পারি। আজকে ইসলামের কথা দিয়ে, রাজনীতির কথা দিয়ে আমরা অনেক সময় দেখি অনেক ভিন্নতা, যেমন এলাকায় রাজনীতির নাম দিয়ে আমরা টেন্ডারবাজি দেখি, চাঁদাবাজি দেখি, সন্ত্রাসী দেখি, ভোট ডাকাতি দেখি। আসলে রাজনীতির অর্থ হচ্ছে জনগণের সেবা করা, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো। এই জন্য মাঝে মাঝে মনে হয় যে আসলে আমার ওই ছোট ভাই, ওনার সিদ্ধান্তটাই ঠিক, উনি রাজনীতি থেকে দূরে সরে আসেন, অনেক শান্তিতে আছে, উনি এলাকার সেবা করেন, ধর্মের সেবা করেন। তা আমি রাজনীতিতে এসেছিলাম আসলে অন্য কারণে। আমার বাবা, গুরু বাবা বলেছিলেন যে যদি কোনোদিন নিজের পায়ে দাঁড়াতে পারো, সেটা এলাকার সেবা করে, এলাকার মানুষের একটা হক আছে তোমার। সে কারণেই মুরাদনগরে আসা। এসে যখন মুরাদনগরের অবস্থা দেখলাম, রাস্তাঘাট, বিদ্যুৎ সবকিছুর অভাব, বাকি বাংলাদেশ থেকে মনে হয় আমরা আরো পঞ্চাশ বছর পিছনে। তখন আমি ভাবলাম যে আমার একার পক্ষে এটা সম্ভব না, এটা করতে গেলে সরকারি সহায়তা লাগবে, সরকারি সম্পদ লাগবে। ওই উদ্দেশ্যে আমি রাজনীতিতে এসেছিলাম, মন্ত্রী এমপি হওয়ার জন্য নয়। কিন্তু যাই হোক, আল্লাহ যে কোনোদিন তৌফিক দেয়, যে সুযোগ দেয় সেটা দেবে। কিন্তু তার বাইরেও ব্যক্তিগতভাবে ইনশাআল্লাহ এলাকার যতটুকু সেবা করা যায় তার একটা প্রমাণ আমাদের সভাপতি মহোদয় দিয়েছেন। ওনার অল্প এই বয়স তুলনামূলকভাবে আমার চেয়ে বয়স ছোট, কিন্তু এই অল্প সময়ের মধ্যে তিনি এত খেদমত করেছেন ইসলামের এবং জনগণের। সত্যি ওনার প্রতি আমার অনেক শ্রদ্ধা বেড়ে গেছে। আল্লাহ ওনাকে আরো বেশি করার তৌফিক দেন, আল্লাহ ওনার উপর বরকত দান করুন। আমরাও ওনার ভাই হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে, সন্তান হিসাবে, যদি আমাকে আপনারা প্রধান অতিথি বলেছেন, আমি কিন্তু আপনাদেরই সন্তান, এই এলাকারই সন্তান, এই ইউনিয়নের সন্তান। সুতরাং আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে দাঁড়াবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এখানে মহান্তি সাহেব আছেন, রাজু পাঠান সাহেব আছেন, আমাদের আনিস ভাই আছেন, আরও যারা আছেন, যারা প্রতিনিয়ত এই মাদ্রাসাকে দেখে রাখছেন, তাদের পরামর্শে, তাদের সাহসে, তাদের উৎসাহে আমরা দুজনে মিলে ইনশাআল্লাহ আশা করি এই মাদ্রাসাকে মুরাদনগর তথা বাংলাদেশের একটা প্রথম সারির মাদ্রাসা হিসাবে রূপান্তরিত করতে পারব। এখানে দুটা দুটা পর্যায়ে কাজটা হয়, একটা হচ্ছে সরকারি পর্যায়ে কিছু নিয়ম নীতি আছে, আর একটা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে। তো আমরা দুভাবেই কাজটা করার সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সফলকাম করেন, যাতে আমরা সুন্দরভাবে কাজটা করতে পারি। তো আজকে আর বেশি সময় নেবো না, আপনারা ইনশাআল্লাহ সারা রাতভর মূল্যবান কথা শুনবেন ইসলামের উপর। আমরা সবাই যেন এটা আমল করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দেয়। এবং আমার একটাই দোয়া, আপনি আমার আপনি এই এলাকার জন্য আমি শান্তি দেখি। এই এলাকার ষাট ভাগ লোক তার বয়স চল্লিশ বছরের নিচে। আমি যখন দেখি আমাদের এই যুবক সমাজদেরকে, আমার ভয় হয় এরা যদি কর্মসংস্থান এদের না হয়, এদের যদি সঠিকভাবে সমাজে এদের অবদান না থাকে, তাহলে সমাজে অশান্তি বাড়বে। এদের শিক্ষা এবং কর্মসংস্থানের ব্যাপারটা নিয়ে আমি চিন্তা করছি যে এখানে কারিগরি শিক্ষার একটা ব্যবস্থা করার জন্য ওদের ভবিষ্যৎ আশা করি ইনশাআল্লাহ আমি এই ব্যাপারে পদক্ষেপ নেব। কারিগরি শিক্ষাটা হলে এরা বিদেশে গিয়েও অল্প সময়ের মধ্যে একটা ভালো চাকরি করে ভালো বেতন নিয়ে আসতে পারবে দেশের জন্য। তো আপনারা আমার জন্য একই দোয়া করবেন, আমি যেন আল্লাহ যতদিন আমাকে হায়াত দিয়েছেন, তৌফিক দিয়েছেন, আমি যেন এই এলাকার খেদমত করে যেতে পারি আপনাদের পাশে থেকে, এটুকু আমার কাম্য। আপনার সবার জীবন শান্তিপূর্ণ হোক, সমৃদ্ধ হোক, আল্লাহ রহমত বর্ষিত হোক, এ দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এখন আমাদের আজকের এই মাহফিলের সভাপতি এবং মাদ্রাসার সহসভাপতি আলহাজ দানবী জবাব শফিকুল ইসলাম হোসেন সাহেব সংক্ষিপ্ত আলোচনা দিবেন যে আমাদের এই প্রতিষ্ঠানের, কারণ উনি কত বলবেন আর ওনার কাছে আমরা কত চাবো। ওনার উদার মন, সে উদার মন দিয়ে চালাইতেছেন, আমি চলতেছি অদূর ভবিষ্যতে এই দুইজনে একসাথে আমরা পাইছি। আমরা আশা উনি আমাদের প্রধান অতিথি খুব সুন্দর কথা বলেছেন, আমরা মন দিয়ে আল্লাহর কাছে কবুল করে সভাপতির থেকে আমরা কিছু কথা মূল্যবান গুরুত্বপূর্ণ কথা শুনবো। আমি জনাব সভাপতি হোসেন সাহেবকে কিছু বলার জন্য স্বনির্ভর অনুরোধ জানাচ্ছি। শুভেচ্ছা, স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা শফিকুল ইসলাম খোরশেদ সাহেবকে।